এই যে অবুদ্ধানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী 24 ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তিকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারের অবুদ্ধানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারাগার থাকবে সেই নাম গুলা ঘোষণা করবো সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিক ভাবে জাতির সামনে উপস্থাপন করতে চাই সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাবনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি যারা এই ফ্যাসিস্ট্রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা গুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত

সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর ধরনের সরকারকে সমর্থন করব না সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে আমরা এই ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয় ডাক্তার সবাদ সভা সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নিয়োগ সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দীদের এই আন্দোলনের কারাবন্দী এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ

তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফেসিবাদের দোষরা এখনো নানান ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোন ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিগামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোন প্রাণনাশ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণ রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারে আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আমরা ঐশ্বর্য দূর করার জন্য সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই এত আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যেতে সবাই সজদাশীল থাকে এবং বৈষম্যবিদে ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অবুদ্ধা সংগঠিত হয়েছে এবং আমরা মনে করি আহ্বান জানাচ্ছি যে বৈষম্যবিদে ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধ ভাবে এই গণবুদ্ধানের কাছাকাছি গণবুদ্ধানের মাধ্যমে সরকার প্রদান করেছি আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নষ্ট করে দিতে হবে সেজন্য আমরা বলেছি যে আমরা

সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকারের তার জন্য সকল পক্ষে সাথে আমরা আলোচনা করব আমাদের সকল সমন্বয়ক সাথে আলোচনা করব এবং এই এইgstatic করার জন্য আমরা একটি লিয়াজো কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে